মিরপুরের চেনা কন্ডিশনে ফিরেই যেন নিজেদের হারানো আত্মবিশ্বাস খুঁজে পেল বাংলাদেশ। সর্বশেষ পাকিস্তান সফরে স্বাগতিকদের বিপক্ষে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। এবার ঘরের মাঠে যেন সেই প্রতিশোধই নিতে চায় বাংলাদেশ। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে তাসকিন মুস্তাফিজদের সামনে রীতিমতো চোখে সর্ষে ফুল দেখেছেন পাকিস্তানি ব্যাটসম্যানরা। টাইগারদের তোপের মুখে কোনো রকমে একশো ছয়ে অল আউট হয়েছে সফরকারীরা। শেষ পর্যন্ত প্রথম টি টোয়েন্টি ম্যাচটি বাংলাদেশ জিতে নিয়েছে সাত উইকেটের ব্যবধানে। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে উনিশ ওভার তিন বলে একশো দশ রানের বেশি করতে পারেনি পাকিস্তান। পাকিস্তান দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেছেন ফখর জামান। বাংলাদেশের হয়ে বাইশ রানে তিন উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ। মিরপুরে টস জিতে লিটন দাসের ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্তটা যথার্থই প্রমাণ করেছেন বাংলাদেশি বোলাররা। আজ ইনিংসের শুরুর ওভারেই দুর্দান্ত এক সুযোগ পায় বাংলাদেশ, তবে শেখ মেহেদী সুযোগ এনে দিল পাকিস্তানের ওপেনার ফখর জামানের সহজ ক্যাচটা লুফে নিতে পারেননি তাসকিন আহমেদ। সেই ভুলের প্রায়শ্চিত্ত অবশ্যই ইনিংসের দ্বিতীয় ওভারেই করেছেন বাংলাদেশি এই পেসার। পাকিস্তানের আরেক ওপেনার সাইয়ুম আইয়ুবকে নিজের প্রথম ওভারেই আউট করেন তাসকিন। তার সঙ্গে পরে উইকেট উদযাপনে যোগ দেন অন্যরাও। তাতে দলীয় ছেচল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে বসে পাকিস্তান। সফরকারীদের স্কোর তখন একশো ছাড়িয়ে যেতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা ছিল, তবে শেষ দিকে পাকিস্তানের স্কোর একশো ছাড়িয়ে নিতে অবদান রাখেন খুশদিল শাহ ও আব্বাস আফ্রিদি। ছোট্ট দুটি ইনিংস খেলেন তারা। খুশদিলের সতেরো রানের বিপরীতে পাকিস্তানের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ বাইশ রানের ইনিংস খেলেন আব্বাস। মিরপুরে আজকের উইকেটে যেন ফিরে এসেছিলেন পুরনো মুস্তাফিজ। তার স্লোয়ার আর কাটার পড়তে বেশ বেগ পেতে হয়েছে পাকিস্তানিদের। চার ওভারে মাত্র ছয় রান দিয়ে তিনি নিয়েছেন দুটি উইকেট। একশো এগারো রানের লক্ষ্যে খেলতে নেমে সাত রানেই দুই উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। তবে এরপর পারভেজ হোসেন ইমন এবং তাওহিদ হৃদয় দায়িত্বশীল ব্যাটিং করে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়ে আনেন। তাওহিদ হৃদয় ছত্রিশ রান করে আউট হন। পারভেজ হোসেন ইমন উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানের অপরাজিত ইনিংস খেলে বাংলাদেশকে সাত উইকেটের জয় এনে দেন।